আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেথি শাক ভাজি। তো এই মেথি শাক ভাজি আলু দিয়ে করা হয়েছে। তো এভাবে আলু দিয়ে করলে আমাদের কাছে আসলে ভালো লাগে অনেক। তো চলেন দেখি যে এটা কিভাবে করা হয়। আর অবশ্যই ভিডিওটা আপনারা সবাই শেষ পর্যন্তই দেখবেন। তো এইদিকে এটা হচ্ছে মেথি শাক, প্রায় অনেকগুলোই মেথি শাক নিয়ে আসা হয়েছিল আজকে। তাই ভাবলাম যে আপনাদের সাথেও এই ভাজির রেসিপিটা শেয়ার করে দেই। তো মেথি শাক কিন্তু দেখতে খুবই সুন্দর আর এটা খাইতেও খুবই মজা। তো এখান থেকে এই যে এভাবে পাতাগুলো একটু বেছে নিতেছে এক এক করে। আর এই মেথি শাকটা এখন যেভাবে বাছা হয়েছে এটা এভাবেই ভাজি করা হবে, মানে এটাকে আর কুচি করা হবে না। তবে আপনারা চাইলে এটাকে কুচি করে নিতে পারেন, তবে আমার মতে এটা কুচি না করে এভাবেই যদি আপনারা ভাজি করেন তাহলে বেশি মজা লাগবে খাইতে। তো এইদিকে সবগুলো শাক বাছা হয়ে গেছে, এখন এটাকে ভালোভাবে ধুয়ে নেবে। আর ধোয়ার পরে হচ্ছে এটাকে আলু দিয়ে ভাজি করা হবে। তো এই যে দেখেন শাকটা ধোয়া হয়ে গেছে, এটা চালনিতে রেখে দেওয়া আছে অলরেডি। আর এখানে আলু এভাবে লম্বা লম্বা করে টুকরা করে রাখা আছে, এখন এটাকে ভাজি করা হবে। তো আপনারা আলু নাও দিতে পারেন, এটা একদমই অপশনাল, তবে আলু দিলে বেশি ভালো লাগবে খাইতে। আর এখন হচ্ছে কড়াইতে এই যে আলু সহ এই শাকটা দিয়ে দিছে, আর এখন হচ্ছে পানি দিয়ে দিল। আর এরপরে হচ্ছে লবণ আর কাঁচামরিচ দিয়ে দিবে। এগুলা দেওয়া হয়ে গেলেই এখন এই শাকটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, একটু ঢেকে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তো আপনাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। এতে করে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে চলে যাবে। তো এইদিকে শাকটা দেখেন কতটা কমে আসছে সিদ্ধ হয়ে। এখন এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পানিটা একেবারে শুকিয়ে ফেলতে হবে। তো এই মেথি শাকটা ভাজি করার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, যেটা আমার কাছে সবসময় খুব ভালো লাগে। আর তখন মনে হচ্ছিল যেন এই শাকটা এখনই খেয়ে ফেলি। তো এই যে দেখেন শাক থেকে পানিটা অলরেডি শুকিয়ে গেছে। আর এখন এই শাকটাকে তেলে দেওয়া হবে। আর তেলে দেওয়ার জন্য এখন হচ্ছে শুকনা মরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি খুব ভালোভাবে একটু ভেজে নিবে। তো এই শুকনা মরিচটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমাদের কাছে এটা ভালো লাগে এই কারণে শুকনা মরিচটা দেওয়া হয়েছে। তো এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজ রসুন। এখন হচ্ছে এই শাকটা দিয়ে দিল, সিদ্ধ করে রাখা শাক আর আলু। তো এখানে এভাবে একটু নাড়াচাড়া করার পরেই ভাজিটা কিন্তু হয়ে যাবে।
তো আপনাদেরকে ঝটপট মেথি শাকের ভাজি রেসিপি শেয়ার করে দিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি আজকের এই মেথি শাকের ভাজির রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় এভাবে একটু ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন অবশ্যই যে আপনাদের কাছে কেমন লাগছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আর চলি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।